তুমি ভিডিওটা নিয়ে আমার কাছে একটু নিয়ে আসো। এক মিনিট।
বলো হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন তালশহর পূর্বপাড়া সরকার বাড়িতে সামাজিক অনুষ্ঠান আছি।
সরকার।
আমি এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল এবং আশুগঞ্জের মানুষকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি আপনাদের কাছে দোয়া প্রত্যাশা করি। আমি আগামী যেহেতু জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে ইলেকশন করতে চাই, আমি সবার কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করি। আশা করি দেশনায়ক জনাব তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরাইল এবং আশুগঞ্জের মানুষের চাহিদার কথা বিবেচনা করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ধানের শীষের প্রতীকটা দিবেন ইনশাআল্লাহ।
হুম। তুই কোন জায়গা করলা টেবিলটা? ভালো করতে
আমি এক্ষেত্রে এই সামাজিক অনুষ্ঠান থেকে সমস্ত সরাইল এবং আশুগঞ্জের মানুষের কাছে দোয়া প্রত্যাশা করি।
টেবিল বানায়।
আশুগঞ্জ এবং সরাইলের মানুষ নিশ্চয়ই একজন ভালো মানুষকে বেছে নেবেন। আমি আশা করব ভালো মানুষ হিসেবে জাতীয় সংসদে যাওয়া অত্যন্ত অত্যাবশ্যকীয় দরকার। সুতরাং দেশনায়ক তারেক রহমান সব দিক বিবেচনা করে আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকটা বরাদ্দ দেবেন ইনশাআল্লাহ। আমি তালশহরের মানুষকে ধন্যবাদ জানাবো আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য। আমার সাথে উপস্থিত রয়েছেন আশুগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব কামাল হোসেন জয়, সহসভাপতি পারভেজ খান সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এই সামাজিক অনুষ্ঠান থেকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা শেষ করলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।